দুয়ারে লোকসভা ভোট। ইতিমধ্যেই বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসা যাওয়া লেগেই আছে। এই বিষয়ে নিজের বক্তব্য তুলে ধরেন kunal ghosh। নরেন্দ্র মোদী যতবার আসবেন ততবার মানুষের বিজেপির বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে সুবিধে হবে, এমনটাই মন্তব্য করেন kunal ghosh।
তো খুবই ভালো। তো প্রধানমন্ত্রী ডেইলি প্যাসেঞ্জারই দু হাজার একুশ সালেও করেছিলেন, আবার করবেন। যতবার আসেন বাংলার মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। No vote to B J P. এই বিজেপিকে ভোট নয়, এটা নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি যতবার আসবেন ততবার বাংলার মানুষ সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কিভাবে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে অন্যায়ভাবে তৃণমূল বিরোধী হাওয়া তৈরির চেষ্টা হয়, সেটা অভিজিৎ গাঙ্গুলি যতবার সামনে আসবেন ততবার প্রমাণিত হবে। শুভেন্দু অধিকারীকে যতবার পাশে রাখবেন প্রমাণিত হবে যে সিবিআই এর এফআইআর নেমড একজন চোর, যাকে চোর বলেছিল বিজেপি, যাকে পরিবারবাদ বলে অধিকারী প্রাইভেট লিমিটেড, সেই দুর্নীতির প্রতীক, পরিবারবাদের প্রতীক, বিশ্বাসঘাতকতার প্রতীক শুভেন্দু অধিকারী যতবার পাশে থাকবে বাংলার মানুষের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। এই বিজেপিকে একটি ভোটও নয়।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।